নমস্কার, Simar rannaghar with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজ রান্না হবে অনেক দিনের পুরনো আইটেম। আজকে লাউ গাছ বেশি বড় হয়নি, তবুও লাউ পাতা বাটা করব। গাছ থেকে লাউ পাতা তুলবো। আর রুই মাছ এনেছে, জ্যান্ত রুই মাছ এনেছে একটা। তো রুই মাছ কুমড়ো শাকের ডাঁটা কেটে ডাঁটা আলু টমেটো দিয়ে ঝোল করব। আর লাউ শাকের পাতা কেটে নেব, পাতা কেটে বাটা করব। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। প্রথমে মাছটা কেটে নেব, তারপর বাগানে ঢুকবো। তো প্লিজ সাথে থাকুন। আজ 4 দিন প্রচণ্ড রোদ গরম, তো একটু জ্যান্ত মাছ এনেছে, লাউ কুমড়ো শাকের ডাঁটা আলু দিয়ে পাতলা ঝোল হবে টমেটো দিয়ে, আর লাউ পাতা বাটা হবে। এবছরে খাওয়ার জন্য সবাই পেয়ারা এসছে, তিনজনের তিনটে, আয়ুষেরটা রেখে দিচ্ছি, আমাদের দুজনেরটা কাটছি। আমারটা আমি ভালোভাবে কেটে নুন মাখিয়ে খাবো। আয়ুষের বাবা আবার গোটা কামড়ে কামড়ে খেতে ভালোবাসে, যে যেভাবে পারে খাক। এই ধুয়ে দিয়েছি, আমি একটু লবণ মাখিয়ে খাবো।
আমার লবণ লাগে না।
এটা তোমার। ওদের একটু কাসুন্দি মাখালে একটু লঙ্কার গুঁড়ো।
সব মাখাও, যা যা ইচ্ছা হচ্ছে মিশিয়ে নাও,
কাসুন্দিটা ঘরে যদি এনে দাও তাহলে
মিশিয়ে খাও না তুমি।
নরম মতো হয়ে গেছে,
তাই বর্ষার সময় না পেয়ারা,
মচমচেটা নেই।
তাহলে তো টেস্ট কম। হুম,
ভালো হয়েছে, তবে নরম।
মিষ্টি আছে।
মাছটা এখন কেটে নেব। ডিম আছে নাকি গো এর পেটে?
এখন সব মাছের ডিম।
বিকে গেছে। এটা মাছ একটা পুকুরে চড়লে তাই মনে হবে অনেক বড়, বলো?
হুম,
নিজেদের পুকুরে এরকম একটা বড়, এরকম বড় হলে তাই অনেক টেস্ট।
পুকুরের মাছ হলো অনেক বড় মাছ।
মাছটা রাউন্ড পিস করি পুরোটা,
হুম হুম।
দেখি কেমন হয় আজকে। রাউন্ড পিস বড় বড়, এক পিস খেলে মন শান্তি।
আর তেল বেশি করে দিয়ে ভাজবে।
তেল বেশি করে দিয়ে ভাজবো।
রুই মাছটা কি দিয়ে রাঁধবে?
কুমড়ো শাকের ডাঁটা, আলু, টমেটো, বড়ি।
লাউ শাকের ডাঁটা?
কুমড়ো শাকের ডাঁটা, কুমড়ো গাছ খেয়ে নেবো, কুমড়ো প্রচুর হয়েছে।
লাউ শাকের ডাঁটা দাও।
লাউ শাকের ডাঁটা এখন কাটা যাবে না, কটা পাতা কেটে বাটা করবো, লাউ পাতা বাটা।
ডিম হয়েছে না?
না,
তাহলে ভালো হবে।
ডিম হয়নি। ফের সেই বুড়ো বুড়ি গরু নিয়ে পড়েছে। আয়ুষের বাবা কাঠগুলো কেটে দিচ্ছে। যে কাঠ আমরা ভ্যানে করে এনেছিলাম সেটা শেষের পথে, শেষের পথে মানে কয়েকটা ভিজে ছিল, তো মাঝখানে দুবার 10 কিলো করে আনা হয়েছে। তাই একবার ওই বাঁশ এসছিল, শুকনো বাঁশ। তো এই বাঁশগুলো না কাটলে ব্যবহার করা যায় না, উনুনে দিলে জ্বলে না।
এত ভালো হাতে রেম
পা সাবধান,
থাকছে না। আগের দিনে পা পড়ে তো পাটা কেটে গেছে, এখনো ব্যথা হয়ে
কালো হয়ে আছে।
ভালো ব্যথা। যা গরম পড়েছে, 2 মিনিট দাঁড়ালাম, দেখো এখন ঘামছে।
এটা ভস্কা,
এখন কি কাটবে?
ওইটা কেটে দাও না। হুম হুম,
দে।
দেখ, হ্যাঁ হয়েছে। আর একটু হলে পায়ে লাগতো।
বাস একদম হয়ে গেছে।
ছোট ছোট বিরাট রোদ না, কেমন ঘাম হচ্ছে তো,
বিরাট রোদ।
বিশাল ভাবে রোদ, গরম পড়ছে এখন। না করলে তো তুমি তো ছাড়বে না।
তা না পারো বাদ দাও।
হ্যাঁ, খাওয়াটা হবে কি করে? জিরো আছে না,
ছেড়ে দাও, আর কোথাও হবে না, ছেড়ে দাও, প্রচুর ঘেমে গেছে, হয়ে যাবে।
এটা হয়ে যাবে
উনুন জ্বালিয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়ে বাগানে ঢুকবো। বাগানটা কাছে হয়ে সুবিধা হয় কি, এখান থেকে ওখানে টুক করে নিয়ে আসতে পারি।
যখন যেটা লাগে হাতের ধারে।
জীবনে প্রথমে এত সুযোগ সুবিধা পাচ্ছি। আগে কুমড়ো পাত ডাঁটা তুলি। উনুনটা তোমার কাঠ চালা করার কারণে জ্বলছে,
হ্যাঁ, আমার রোদে খাঁটা খাটিয়ে নিয়ে। আর
শোনা মতো করছি বলো। এই একটা ডাঁটা হলে হয়ে যাবে বাবা, জালের তলায় আমি নিচু হয়ে থাকতে পারি না, এইটা হলে হয়ে যাবে। এটা ছয় থাক। এই
লাউ শাকটা খুব সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে না? কিন্তু আমি এখান থেকে নেবো, মায়া লাগছে।
কচি গাছ সব ভরে গেছে।
নিচের ডগাওয়ালা পাতা, এগুলো পাতাগুলো কি সুন্দর হয়েছে।
লাউ গাছ আমার, তুমি কাটো না,
কাটো না, আমার হোক,
একটা ডোক কাটলে আরো ভরে যাবে।
তবুও কি বলতো, কাটতে মায়া লাগে।
ওই একটা গাছ না, ওইটা দুটো গাছ, অতগুলো হয়েছে দেখো।
যা একটা দুটো যা হয়েছে হয়েছে, বেশি পাতা কাটবো না, প্রথম দিন তো ওদের আঘাত লাগছে মনে হয়। এই দুটো একটা করে পাতা কেটে নিচ্ছি, ওখান থেকে আবার কচমি ছেড়ে ডোক বেরো হবে। কুমড়ো গাছ দড়ি বেয়ে চালে উঠতে পারলো না, আর ইয়ে পাকা দেয়াল বেয়ে উঠে যাচ্ছে। কতগুলো হয়েছে, অনেকটাই হয়েছে।
অল্প করে বানাও, বেশি বানাতে হবে না।
একটা কুমড়ো শাকের ডাঁটা আর একটা আলু আছে, এই দিয়ে মাছের ঝোল করবো, আর একটা টমেটো দেবো, অল্প একটু বড়ি দেবো। হ্যাঁ, আলুটা আজকের নেই, আর একটাই আছে, আর বলিও নি, ভুলে গেছি তোমাকে বলতে,
বললেও হতো না,
বললেও হতো না।
না এক দুদিন ওইভাবে চালাতে হবে।
উনুনটা দেখো তোমার দৌলাতে জ্বলছে, তোমার দৌলাতে আলুটা আসবে।
হ্যাঁ বুঝতে পেরেছি সে।
ওই একটা দিয়ে চালাও না।
না, আজকের হয়ে যাবে, আয়ুষের হলেই হবে। যদি আলু রাখার জায়গা থাকতো তাহলে দু বস্তা কিনে রাখতাম, রাখার জায়গা নেই বলে কিনে রাখতে পারিনি। তাও 5-6 কিলো তো ইঁদুর এনে চলে গেছে, 5-6 কিলো তো ইঁদুর এনে চলে গেছে। আর এখন আলুর দামও বেড়ে গেছে, একটা আলু আছে ওই হবে, আয়ুষের মতো হলে হবে।
মাঠের আলু তো খেতে খুব ভালো লাগে, তো রাখার জায়গা নেই,
হ্যাঁ, আর এখন আলু খুব মিষ্টি, দোকানের আলু।
রাখার জায়গা নেই তো যা ছিল ইঁদুরে খেলো। আবার
লাস্টে ডাঁটা আলু কেটে নিয়েছি, ধুয়ে সব প্লেটে তুলে নেব। ওই দূরে একটা মাটি পড়েছিল দেখিয়েছিলাম, সেখানটা মনে হয় ঘর হচ্ছে,
ঘর হচ্ছে কি বেড়া দিচ্ছে বুঝতে পারা যাচ্ছে না।
কিছু একটা হচ্ছে।
এইগুলো কথা বলছো তো তুমি?
টমেটো কেটে নিচ্ছি। এখনকার টমেটো এইভাবে কাটতে হয়। আমাদের ওই বিয়ে বাড়ি গেছিলাম, দীপেনের বিয়েতে, মেশো শিখিয়ে দিয়েছে।
মনে আছে টমেটো কাটার সময় মনে পড়ে? বিয়ে বাড়ির টমেটো কাটাচ্ছে।
লাউ পাতাগুলো ধুয়ে বেছে নিয়েছি। গাছের টাটকা লাউ পাতা, একদম সার ওষুধ কিচ্ছু দেওয়া না।
একটু চিংড়ি মাছ আনলে তো খুব সুবিধা হতো, লাউ পাতা বাটবো বললে।
চিংড়ি মাছ দিয়ে বাটা করলেও ভালো লাগে, খুব ভালো।
তোমার কি প্লেট কম হচ্ছে? একটা প্লেটে তুলে নিয়ে তবে একটা রাখতে হচ্ছে।
না, লাউ পাতার জন্য রসুন ছাড়িয়ে নেব।
তোমার ভাত তো হয়ে গিয়েছে মনে হচ্ছে।
আপনারাও অনেকেই বলেন যে আয়ুষকে মাথা খাওয়াবে, মাথাটা গোটা রাখবে, তো খুব একটা বড় মাছ আনা হয় না, তো এনেছে গোটা রেখেছি, যদি খায়। মাছগুলো এখন গামলিতে নিয়ে লবণ হলুদ মিশিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, উনুনটা ভালো জ্বলছে, কারণ কি বলুন তো, আয়ুষের বাবা কাঠচালা করে দিয়েছে।
বিরাট।
লবণ হলুদ মেশাবো। বাবা চলে জল। আয়ুষকে বলবো মাথা খেতে, আয়ুষ বলবে লেজা খাবো।
মাছগুলো ভাজা হয়েছে, এখন প্লেটে তুলে নেব। তাহলে বড়ি কটা ভেজে নেব। মাছের উপরে তুলে নিলাম। মাছের তরকারিটা বানিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম, কালো জিরে, কাঁচা লঙ্কা, আলু, হলুদ গুঁড়ো, টমেটো, জিরে গুঁড়ো, কুমড়ো শাকের ডাঁটাটা দিয়ে দেবো। কুমড়োর ডাঁটা আলু সব ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। একটু ঝোল হবে। একটু কাজে ব্যস্ত হয়ে গেছিল, তো আমি মাথাটা আর বড়িগুলো দিয়ে দিয়েছি। এখন ঝোল ফুটে বড়ি, মাথা, আলু সব ডাঁটা সব সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। উনুনটা জ্বলছে দেখো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি।
এখন কি বানাবে?
লাউ পাতা বাটা।
আর তুমি এ তুললে না, উচ্ছে পাতা তুললে না? একটু দাও না, ইচ্ছা হচ্ছে খুব।
তুমি সে ভুলোনি এখনো? এখন কখন করবো বলো তো, এটা বাটতে সময় চলে যাবে।
কতক্ষণ লাগবে? উচ্ছে পাতা গোটা হতে বড়া করবে।
কালকের করে দেবো তোমার।
না না আজকে।
শুকনো লঙ্কা, গোটা রসুন প্লেটে তুলে নেব। কড়াই লাউ পাতাটা সিদ্ধ করে নেব। 4-5টা কাঁচা লঙ্কা, লবণ। বারবার বলছে একটু বড়া খাওয়ার জন্য, তো কটা উচ্ছে পাতা তুলে আনি ঝট করে।
আনো না, উচ্ছে পাতা এমনি ভালো লাগে খেতে। তোর গাছ হয়েছে দেখেছো?
এই গাছ থেকে নি।
একবার ওষুধ মারা হয়েছিল, তার জন্য মনে হয় ফের ভালো হয়েছে।
কি সুন্দর হয়েছে পাতা।
পাতার দেখে খেতে ইচ্ছা হচ্ছে না?
তা হচ্ছে। কতগুলো টমেটো গাছও হয়েছে, দেখি যদি হয়।
আদা গাছটা ঠিক হয়েছে?
এটা লঙ্কা গাছ, এইটা ধান গাছ, এইটা আদা গাছ।
পুরো গাছ হয়েছে। কি হয়েছে? কুমড়ো গাছ না লাউ গাছ? উচ্ছে গাছ আর আদা গাছ হয়েছে। এখানে টমেটো গাছ আর আদা গাছ দেখো একসঙ্গে।
লাউ পাতা প্রায় জল মরে গেছে। কচি লাউ পাতা তো অল্প একটু হয়েছে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কালো জিরে, লবণ গুলে নেব। লাউ পাতাগুলো হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। উচ্ছে পাতার বড়া খেয়েই ছাড়বে, বেশি হলে মচমচে হবে। শিলটা ধুয়ে মুছে শুকনো করে নিয়েছি। এখন এই রসুন আর শুকনো লঙ্কা ভাজা, কাঁচা লঙ্কা দিয়ে লাউ পাতা সেদ্ধ করা সব একসঙ্গে বেটে নেব। এটা বাটতে শুরু করবো। আর আয়ুষের বাবা আবার যাবে আয়ুষকে আনতে। এ তো এক নিমেষেই বাটা হয়ে যাবে। একদম কচি পাতা নরম হয়ে গেছে না। আয়ুষকে আনতে গেছিল আর উনুনে রেখেছিলাম, আওয়াজটা শুনুন হয়েছে একদম। উচ্ছে পাতার বড়া এরকম মচমচে হলে খেতে ভালো লাগে, আর নরম থাকলে তিতোটা বেশি লাগে। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু সর্ষের তেল, কালো জিরে, কুমড়ো পাতাটা বেটে তুলে নিয়েছিলাম, এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু শিলে বেটেছি তো একদম শুকনো করে বেটেছি, মিক্সিতে বাটলে একটু জল দিতে হয়, নাহলে ঘোরে না। তা একদম দেখুন কড়ার গাতে উঠে যাচ্ছে। এবার নামিয়ে নেব। আর সেই তোর বলছে কুমড়ো ফুলগুলো কি করলে, তোর বাপে উচ্ছে পাতা তুলিয়ে বড়া করিয়েছে
হ্যাঁ, উচ্চ বাবা।
কড়কড়ে করে। খাও।
আয়ুষ কোনটা খাবি, ওইটা না এটা?
এটা।
আকাশ আবার ডাকছে,
রোদ পড়ছে কিন্তু আকাশ ডাকছে।
আমিও নিয়ে নি,
লাউ পাতা কুমড়ো পাতা বাটা করলে কালারটা দেখেছো?
খুব সুন্দর।
বড়াও ভাতের ওপর নিয়ে নাও, হয়ে যাবে।
দাও,
একটাই খাও নাকি?
এটা নেবো,
কেন মিশিয়ে দেবো?
দাও।
পাতা সিদ্ধ মিশালেও একটা ভাতে খুব সুন্দর কালার। বেশি ভাত মিশ ভালো হয়েছে।
দারুণ টেস্ট,
লাউ পাতা টেস্ট হবে, ও বলার দরকার নেই আর। তো লাউ গাছ চাষ করে রাখলে শুধু হয়, কিছু না থাকলে লাউ পাতা খেয়ে নিলেই হয়ে যাবে। এরকম সিদ্ধ করে
হেভি টেস্ট লেগেছে।
একেবারে কিছু পাওয়া যাচ্ছে না, লাউ পাতা সিদ্ধ করে নাও, হয়ে গেল।
বাড়িতে সব শাক পাতা থাকলে তো অনেক ইয়ে হয়, সেভ হয়।
না গো, লাউ গাছের একটা আলাদা গুণ, বিরাট স্বাদ।
আমার লাউ পাতা ডাঁটা, কিন্তু লাউটা অত বেশি না। লাউ গরমের সময় ঠান্ডা তরকারি বিরাট,
লাউ গরমের সময় ভালো লাগে না,
হ্যাঁ ভাল লাগে।
বিরাট স্বাদ লাগে। কিন্তু
আমার একটা কিন্তু আমাদের চিচিঙ্গা হয়েছে। হ্যাঁ, এই ঝিঙে।
চিচিঙ্গে না ঝিঙে?
হ্যাঁ,
পাতার স্বাদটা বেশি,
হ্যাঁ পাতার স্বাদটা বেশ।
আমাদের একটা ঝিঙে আছে আমার।
আর একদিন চিংড়ি আনবে, চিংড়ি দিয়ে লাউ পাতা বাটা করবো।
ওটা মনে পড়লো আজকে।
কবার নিলে লাউ পাতা?
লাউ পাতা তিনবার শুধু তুমি খায় বলে রেখেছি, আর না তো শেষ হয়ে যেত।
তাই তো আমি দেখছি যে বাটির তলায় একটুখানি আছে,
বিরাট ভালো লাগলো।
ওর সঙ্গে উপকরণ পেয়ে গেছো।
আর উচ্ছে পাতার তো কোনো জবাব নেই, কেমন টলমল করছে।
কচমচ করে কামড়ে খাচ্ছে। মাথাটা আয়ুষকে দাও।
মাছের মাথা কোন দিকে আয়ুষ রে?
হ্যাঁ এই তো মাথা
আমি নিচ্ছিলাম, আমার তো খাওয়া হয়নি।
হয়ে গেছে, দিয়ে দাও।
দেখি বাবু ইয়ে বাড়াও,
আকাশটা ডেকেই যাচ্ছে।
বৃষ্টি আসলে আসতেও পারে। আমি এক পিস মাছ নিই।
হুম,
বড়ি ভালো টেস্ট হয়েছে, আজ সিদ্ধ হয়েছে ভালো।
বাবু আজ একা একা মাখিয়ে নিল, কি সুন্দর।
বাবু নিয়েছে, ভালো হয়েছে। আমরা মিশিয়ে দিলে একরকম, ওর নিজের মেশানোটা একটা লাগেনি।
ভালো লেগেছে।
মাথা ওইভাবে মুখ দিয়ে ভাঙে, হাত দিয়ে ভাঙতে হয়।
গা মা খাবে না।
হ্যাঁ, হাত দিয়ে ভেঙে ভাত সরিয়ে নাও, পরিষ্কার জায়গায় মাথা রাখতে হয়, তাহলে কাঁটা কুটো ওই ভাতে একটা কাঁটা চলে যাচ্ছে। হ্যাঁ, ভাতগুলো সব এক সাইড করো, বাস। হ্যাঁ, যেখানে মাথা থাকবে সেখানে ভাত থাকবে না। একটু করে দাও না। হ্যাঁ, ওই পরিষ্কার জায়গায় মাথা থাকবে, তাহলে কাঁটা ভাতে আসবে না। মাথা ভাঙছে দেখো। হ্যাঁ, মাথা ভাঙতে শিখে গেছে। খাও, ভালো মাথা খাও।
না, মাছটা খুব ভালো লেগেছে আজ।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।